আসফিয়া আজকে এমন একটা কাজ করতে পারবে আমি কখনো কল্পনা করিনি। দেখেন KFC গুলো আনছি, আম্মু আনাবিয়াকে সাজাইতেছে, ঘুম পাড়াইছিল, কিন্তু ও আমাকেও একটা বার বললো না তুমি একটু খাও, আম্মুকেও বললো না একটু খাও। ও কি করলো, একা একাই খাওয়া শুরু করছে। দেখেন এটা এটা কেমন ব্যবহার আসফিয়া।
আমি অনেকবার বলছি না, অনেক।
খায়া দেখেন আড্ডিগুলো রেখে দিছে। এখানে যে বক্সে 6-7 পিস ছিল, তুমি একাই খেলে?
6-7 পিস মিথ্যা কথা বলবো না।
তাহলে?
ছোট ছোট পিস ছিল, তুমি খেয়ে ফেলছো।
তবে আসলে আমাদের বাসায় আজকে অনেকদিন পর KFC আসছে। আমাদের এই যে বোট।
কাছে পেলে প্রতিদিন আসতো, তাই না?
জি না, টাকা লাগে, টাকা নাই, আমি গরিব হয়ে গেছি।
তাহলে আজকে এটা
আজকে ওই যে টুইসডে অফার, এই জন্য অ্যাকসেপ্ট করে নিয়েছি। দেখেন না, ওর রাইস বক্সটা নাকি খুব ফেভারিট, আমার কাছেও ভালো লাগে। না, শেষ করে এখন আর লাগবে না। দেখতে পাচ্ছেন জীবনে যেমন খায় না এমন একটা পরিস্থিতি, মুরগি খুঁজি তিতি তিতি।
জীবনে প্রথম খাইতেছি, তাই না? জীবনে প্রথম।
তুমি জীবনে প্রথমেই খাইতেছো এমন একটা পাট শার্ট নিয়ে খাইতেছো। কি করতেছে আম্মু? এই তুমি আর কি করো এগুলা?
টানা টানা চোখ করে।
হুম, ও তাকাইলেও নিজেই ভয় পাইব। আম্মুরে ভূত সাজাইতেছে।
তাই বললাম আজকে খুললে খুললে কেমন দেখা যাবে আজকে? এটাও আমার।
এটা আমি খাইয়ে ফেলছি। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আম্মু ওকে সাজাইতেছে, তুমি এই চান্সে খাইয়ে নাও, তারপর তুমি ওকে কোলে নিবা, আম্মু আবার খাবে।
আরে পাউডার দিয়ে একটু নিয়ে আসো না।
পাউডার কি আম্মুর রুমে?
হুম।
তো ঠিক আছে, এখন থাকেন আপনারা সবাই, ভিডিওটা বেশি বেশি করে দেখেন, বেবিকে পাউডার দিতে হবে। আল্লাহ হাফেজ।